ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি যত জিনিস আছে সব জিনিস আমি আল্লাহই সৃষ্টি করেছি। আমি আল্লাহ যা চাই সব কিছু সৃষ্টি করি। আমি আল্লাহ ছাড়া অন্য কেউ এমন নাই যে যা চাই সব বানাইতে পারে। আমি আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করি। কন্যা সন্তান দেওয়ার মালিকও আমি আল্লাহ, আর পুত্র সন্তান দেওয়ার মালিকও আমি আল্লাহ। এই জন্যে যারা আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তান দাতা মানবে তারা কখনো পীর হতে পারে না, এরা হলো এক নম্বরের ভণ্ড। সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করি। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি আল্লাহ যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করি। মুসলমান, যেই পীর সাহেব আপনাকে সন্তান দেওয়ার কন্টাক্ট করবে তার সাফার মধ্যে জুতা দিয়ে মারার দরকার আছে, ঠিক না বেঠিক?